হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি আরেকটা spcial ghugni বা chana masala যেটাই বলতে পারেন সেটাই, কিন্তু কিভাবে রান্না করি আপনারা সেটা দেখেন। আর প্রথমে দিয়ে দিয়েছি আমি এটা কাচ্চিখানি সরষার তেল, মাস্টার্ড অয়েল আমরা যেটাকে বলি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব, ফার্স্ট ভেজে নেব। তারপরে আমি দেন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দেবো। জিরের গুঁড়ো, জিরে গুঁড়োটা বেটে দিতাম, জিরের গুঁড়ো ছিল তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম লাল লাল পাকা টমেটো। আর টমেটো দেওয়ার জন্য এর কালারটা আরও ভালো আসবে আর টেস্টটাও দারুণ হবে। আর এই মশলাগুলো একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব, কারণ মশলাটা শুধু যদি কড়ার মধ্যে দিই মশলাটা জ্বলে যায়। আর এই জন্য জল দিয়ে একটু মশলাটা পেস্ট করে নিলাম। তারপরে এটার মধ্যে আমি অ্যাড করে দেব। তো আপনারা নিশ্চয়ই এটা বাড়িতে অনেকবার বানিয়ে থাকেন, তো আমি এটা স্পেশালভাবে আজকে বানালাম আপনাদেরকে দেখাবো বলে। তো আমি এটা লাস্টে একটু বাটার যোগ করব, তো সেটাও দেখাবো। আর এরকম chana masala ghugni কার কার ভালো লাগে বলবেন। আর আমার তো ভালোই লাগে মোটামুটি, আমার হাজব্যান্ড খায়, বাড়ির সবাই খায়, পছন্দ করে, ওই জন্য বানাতে হয়। আর চানাটা আগে সিদ্ধ করা ছিল, সকাল থেকে ভেজানো ছিল, সিদ্ধ করাই ছিল এটা। আর এটা সিদ্ধ করলে একটু ভালোভাবে সিদ্ধ করতে হয়, কারণ এটা অনেকটা শক্ত থেকে গেলে খেতে ভালো লাগে না। তাই এটা ভালো করে আপনারা সিদ্ধ করে নেবেন। আর এটার মধ্যে আমি একটু গরম ওয়াটার অ্যাড করে দিলাম, আর একটু অ্যাড করলাম সুগার, আর একটু অ্যাড করবো এরপর বাটার। আপনাদের কাছে ঘি বা বাটার যেটাই থাকবে সেটাই দিলে ভালো লাগবে খেতে। এই যে এটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো এটা লুচি, পরোটা, রুটি, আপনার যা মোটামুটি শুকনো জিনিসগুলোর সাথে ভালোই লাগবে খেতে। রাইস বাদে, তো রাইসের সঙ্গেও খাওয়া যায়। এটার মধ্যে অনেকে পনির দেয়, পনির দিলে রাইসটার সঙ্গে খাওয়া যায়, ফ্রাইড রাইসের সাথে। অনেকে ম্যারেজ রিসেপশনে এটা করে থাকে। তো আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে ঘুগনি, মানে এই chana masala ঘুগনি, আর হয়েছে সিমই, আর আছে মিষ্টি, আর হয়েছে রুটি। তো সেটাই আমি তুলে ধরলাম। তো আমার আশা করি আমার যে যে youtube বন্ধুরা আছে সবাই ভালো থেকো। আর আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন। Tata, good night, bye.